বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের ক্লাস নাইন টেনের গণিত বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বিষয় যেগুলো আমাদের সমাধান করতে হবে, যে অধ্যায়গুলো আমাদেরকে খুব ভালোভাবে পারতে হবে, সেই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে সেট ফাংশন। সেট ফাংশন নিয়ে আমরা আজকে বিস্তার আলোচনা করব এবং বেসিক টু অ্যাডভান্স লেভেলের সবগুলো অঙ্ক করাবো এবং এই অধ্যায়ের অঙ্কতে আমাদের কোনো প্রবলেম হবে না যদি তোমরা মনোযোগ সহকারে স্যারের ক্লাসটা দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু তোমাদের নবম শ্রেণীতে নতুন কারিকুলাম ছিল, নবম থেকে যারা দশমে উঠছো বা অষ্টম শ্রেণীতে যাদের নতুন কারিকুলাম ছিল অষ্টম থেকে নবমে উঠছো, তাদের জন্য বিশেষ করে এই ক্লাসটা এই ক্লাসটা আমরা বেসিক থেকে শুরু করব। যারা নবম থেকে দশমে উঠেছো তারা মেবি হচ্ছে যে সেট ফাংশন অধ্যায়টা পেয়েছো, ঠিক আছে। আর যারা অষ্টম থেকে নবমে উঠবা তাদের জন্য এই অধ্যায়টা খুবই নতুন। সেট ফাংশন অধ্যায়টা তোমরা খুব সহকারে মনোযোগ সহকারে ক্লাসটা করার চেষ্টা করবা। তো নবম দশম শ্রেণীর জন্য আমাদের আজকে গণিত ক্লাসটি হচ্ছে সেট ফাংশন দুই হাজার পঁচিশ সালের বই অনুযায়ী আমরা আজকে আমাদের ক্লাসটি সমাধান করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অধ্যায় দুই হচ্ছে সেট ও ফাংশন। সেট কি? সেট হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেকভাবে ব্যবহার করি, যেরকম মোবাইল ফোন একটা হচ্ছে সেট। যে আমাদের নবম শ্রেণী সম্পূর্ণ যে একটা বই আছে, এই বইটা হচ্ছে একটা আমাদের সেট। তারপর হচ্ছে যে এখানে দেখো স্যার যদি বলি দুই চার ছয় আট দশ, তাহলে এগুলো একটা সেট। এগুলো হচ্ছে একটা কি সেট, জোড় সংখ্যা সেট। এগুলো কি সংখ্যা সেট? জোড় সংখ্যা সেট। তারপর আবার তিন পাঁচ সাত, তারপর হচ্ছে নয়, এগুলো হচ্ছে কি সংখ্যা সেট? বেজোড় সংখ্যা সেট। এইভাবে আমাদের সেট নিয়ে আমরা আলোচনা করব। তো সেট ও ফাংশন, এই সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডোনা ডিনার সেট। আমাদের বাড়িতে ডিনার ডিনার সেট সম্পর্কে তো আমরা জানি। স্বাভাবিক সংখ্যা সেট, স্বাভাবিক সংখ্যা সেট কোনগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো হচ্ছে কি সেট? স্বাভাবিক সংখ্যা সেট। মূলদ সংখ্যা সেট। তারপর আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর আঠারোশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো আঠারো সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। তিনি অসীম সেটের ধারণা প্রদান করেন, গণিতশাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেন। যাই হোক, আমরা এই সেট সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। সেট তো আমি তো সাধারণত তোমাদেরকে বলছি, বাস্তব চিন্তা জগতে সুসংগঠিত বস্তুর সমবায় সংগ্রহকে সেট বলে। যেমন নবম দশম শ্রেণী বাংলা ইংরেজি গণিত বিষয় তিনটি পাঠ্য বইয়ের সেট। তাহলে নবম দশম শ্রেণী বাংলা ইংরেজি গণিত বিষয় তিনটি পাঠ্য বইয়ের সেট। তাহলে আমরা বলতে পারি বাংলা, তারপরে হচ্ছে ইংরেজি, আর হচ্ছে গণিত, এগুলো হচ্ছে একটা সেট। তো প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যা সেট, তাহলে প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যা এক, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর সাত, তারপর হচ্ছে নয়। প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যা বিজোড় সেট, পূর্ণ সংখ্যা সেট। পূর্ণ সংখ্যা কোনগুলো স্যার? পূর্ণ সংখ্যা এগুলো plus minus one, plus minus two, plus minus three, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। আর বাস্তব সংখ্যা সেট ইত্যাদি। তো সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষরে A B C X Y Z দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা বলতে পারি এ হচ্ছে একটা সেট, এটা হচ্ছে বি একটা সেট, তাহলে সি একটা সেট। তাহলে এ একটা সেট হচ্ছে কি দশম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিষয়ের একটা সেট। বি সেট হচ্ছে যে মানে বিজোড় সংখ্যার সেট, দশের ভিতরে বিজোড় সংখ্যার সেট। আর সি হচ্ছে কিসের সেট? সি হচ্ছে যে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যার set, plus minus one, plus minus two, plus minus three. তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সেট সম্পর্কে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমরা এখানে দেখো তারা উদাহরণ দিয়ে দিচ্ছে, যেমন দুই চার ছয়, দুই চার ছয় তিনটি সেট। তাহলে আমরা মনে করি এ হচ্ছে দুই চার ছয়, এ দুই চার ছয় কার সেট? এ সেট। তো সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়। তাহলে এই এই সেটের উপাদান হচ্ছে দুই চার ছয় বা এলিমেন্ট বলে, উপাদানকে এলিমেন্ট বলা হয়। যেমন বি এর উপাদান হচ্ছে এ বি হলে বি সেটের উপাদান এ এবং বি। উপাদান প্রকাশের চিহ্ন হচ্ছে বিলংস টু, এটাকে বলা হয় এলিমেন্ট বা বিলংস টু। এটাকে তোমরা মনে রাখবে, এটাকে বলা হয় বিলংস টু, ঠিক আছে। তো A belongs to B, A belongs to B বোঝানো হয়েছে কি, এই যে এ কার সদস্য, বি এর সদস্য, এবং বি বিলংস টু ভি, তাহলে এ বি কার সদস্য, এ বি হচ্ছে বি এর সদস্য, মানে উপাদান, এ বি এর উপাদান হচ্ছে এ বি, এলিমেন্ট বা বিলংস টু বলা হয়। তাহলে B belongs to B, A belongs to B, আমরা এইভাবে বলতে পারি। তো উপরের বি সেটের সি উপাদান নেই, উপরে দেখো এখানে বি উপাদান বলতে কি আছে, শুধু এ আছে বি আছে। তাহলে আমরা বলতে পারি যে C not belongs to, C does not belongs to B, C does not belongs to B করা হয়, তো বি সদস্য নয়, তাহলে এটাকে আমরা C does not belongs to B বলবো। তো সেট প্রকাশের পদ্ধতি এখন আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সেট কয় প্রকার স্যার? সেট হচ্ছে দুই প্রকার। সেট দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, একটা হচ্ছে তালিকা, আরেকটা হচ্ছে সেট গঠন, আরেকটা হচ্ছে সেট গঠন। তো তালিকা ও সেট গঠন, তালিকা মানে কি স্যার? তালিকা হচ্ছে যে নির্দিষ্ট সংখ্যা, উল্লেখ করে দিলে এটাকে আমরা তালিকা পদ্ধতি বলবো, ঠিক আছে? তো নির্দিষ্ট সংখ্যা যদি উল্লেখ থাকে তাহলে আমরা তালিকা পদ্ধতি বলবো। এখন সেটের প্রত্যেকটা উপাদানের পর পর একটা কমা দিতে হবে এবং দ্বিতীয় বন্ধনীর ভিতরে আবদ্ধ থাকতে হবে, ঠিক আছে? তো সেট দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা তালিকা পদ্ধতি, আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয়। একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। তাহলে এ এ কমা বি, তাহলে বি দুই চার ছয়, দেখছো এগুলো হচ্ছে সবগুলো কমা ব্যবহার করছে। সি দেখো, সি হচ্ছে নীলয় তিরিশে শ্রুপা, তাহলে এখানেও কমা ব্যবহার করছে, এখানেও কমা ব্যবহার করছে এবং দ্বিতীয় বন্ধনীর ভিতরে আবদ্ধ। তাহলে আমরা সেট গঠন এবার জানবো, সেট গঠন কি। তো এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন মানে সাধারণ একটা ধর্মের উল্লেখ থাকে, আমাদেরকে বলে দিবে একটা সুনির্দিষ্ট একটা বৈশিষ্ট্য থাকবে আর কি, নির্দিষ্ট করে সংখ্যা দিবে না। এক্স সাচ that x, এটাকে সাচ that বা জেনু বলে, মনে রাখবে এটাকে বলা হয় সাচ that বা জেনু। প্রশ্নটা কিভাবে পরে দেখো, এক্স সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা, তাহলে আমাদেরকে শর্ত দিয়ে দিয়েছে, সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দেয় না। তাহলে আমরা তো এই সেটের উপাদানগুলো লিখতেই পারি, এগুলো কি স্বাভাবিক বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো, ঠিক না? আরো আছে মেবি। তো বি হচ্ছে x such that x that বুঝে। তাহলে আমাদের সেট গঠনের বৈশিষ্ট্য এটা আমরা মনে রাখবো, এক্স সাচ that x থাকবে, তার পরবর্তীতে যা থাকে তা আমরা রোল অনুযায়ী বসিয়ে দিব, ঠিক আছে? তো এখানে এক নম্বরে আমাদের কি বলছে, এক নম্বরে বলছে এ ইকুয়াল সেভেন চোদ্দ একুশ আঠাশ, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা। আমাদেরকে নির্দিষ্ট করে সংখ্যা দেওয়া আছে না, তাহলে এটা তালিকা আছে, তালিকা থেকে আমাদেরকে সেট গঠনে আমাদের প্রকাশ করতে হবে। তো আমরা এটা কিভাবে করব? তো এই সেটের উপাদান সমূহ কি কি আমরা জানি, এই সেটের উপাদান হচ্ছে সাত চোদ্দ একুশ আঠাশ, এই সাত চোদ্দ একুশ আঠাশ কার এই সেটের উপাদান সমূহ। এখানে দেখো একটু খেয়াল করো, সাত, আমরা যদি সাতের নামটা পড়ি, সাতে একে সাত, সাত দুগুণে সাত দুগুণে চোদ্দ হয় না, তারপর হচ্ছে তিন সাতা একুশ, তারপর হচ্ছে চার সাতা আঠাশ, ঠিক না? তাহলে এখানে নামটা সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ। তাহলে যদি নামতা আকারে থাকে আমরা জানি এটা গুণিতক, আর যদি ভাগ আকারে থাকে তাহলে এটা থাকে গুণনীয়ক। যেহেতু নামতা আকারে আছে, এখানে প্রত্যেকটা উপাদান সাত দ্বারা বিভাজ্য, অর্থাৎ সাতের গুণিতক, আঠাশের বড় নয়। এখন হচ্ছে যে স্যার আরেকটা জিনিস শিখতে হবে তোমাদেরকে, সেটা হচ্ছে লেস দেন এবং গ্রেটার দেন সম্পর্কে। এটাকে বড় বলা হয় বৃহত্তম, বৃহত্তম, আর এটাকে বলা হয় ক্ষুদ্রতম।
ঠিক আছে? এটাকে দেখো এই পাশে সংখ্যাটা, এই পাশে ফাঁকা জায়গা বেশি, এই পাশে সংখ্যাটা বড় থাকবে, এই পাশে ফাঁকা জায়গা কম, এই পাশে সংখ্যাটা কি থাকবে? ছোট থাকবে। আবার এই পাশে সংখ্যাটা বেশি, এই পাশে সংখ্যাটা বড় থাকবে এবং এই পাশে ফাঁকা জায়গা কম, এই পাশে সংখ্যাটা ছোট থাকবে, ঠিক আছে? এভাবে আমরা মনে রাখতে পারি। তো এখানে আমাদেরকে তো বলছে তালিকা থেকে সেট গঠন, তাহলে আমরা লিখতে পারি A equal x such that x, দেখছি এই বৈশিষ্ট্যটা, এক্স সাচ that x কিসের গুণিতক? সাতের গুণিতক, সাতের গুণিতক মানে শূন্য থেকে বড়। এটা দ্বারা কি বোঝাইছে? এক্স, এই এক্স এর সংখ্যাটা এই পাশে থাকা মানে কি বড়, শূন্য থেকে বড়, আঠাশের সমান আঠাশ থেকে ছোট। তাহলে আমরা বলতে পারি শূন্য less than x less than equal আঠাশ, তাহলে আঠাশের সমান আঠাশ থেকে ছোট, কার মান? এক্স এর মান, আর এক্স এর মানটা কি? সাতের গুণিতক। এবার সেম ভাবে উদাহরণ দুই, এখানে আবার বলছে এক্স সাচ that x আঠাশের গুণনীয়ক, সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা আঠাশের গুণনীয়ক সাধারণত ভাগ আকারে যেগুলো বাইর করা হয়, আঠাশে একে আঠাশ, আমরা জানি আঠাশে একে আঠাশ, চোদ্দ দুগুণে আঠাশ, চার সাত হচ্ছে আঠাশ। তাহলে আমাদের গুণনীয়ক কি কি আসলো? এক আসলো, দুই আসলো, চার আসলো, সাত আসলো, চোদ্দ আসলো, আঠাশ আসলো। যেগুলো দ্বারা বিভাজ্য গেছে বা করা গেছে আঠাশকে, ওইগুলো হচ্ছে আমাদের গুণনীয়ক। তাহলে এগুলো হচ্ছে আমাদের নির্ণয় সেট, ঠিক আছে? তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তালিকা থেকে সেট গঠন করতে পারবা এবং সেট গঠন থেকে তালিকা করতে পারবা। দেখছো এটা তালিকা, এটা হচ্ছে তালিকা, নির্দিষ্ট করে সংখ্যাটা আমরা উল্লেখ করছি কোথায়? একটা সাধারণ ধর্ম থেকে, একটা সাধারণ শর্ত থেকে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো, না বুঝতে স্যারের কমেন্টে বলবা যে স্যার আমরা বুঝি না, আরেকটু সুন্দর করে বুঝিয়ে দেন। তো স্যারের উদাহরণ তিন তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। দেখো এখানে বলছে এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যা সাধারণত হচ্ছে যে plus minus one, plus minus two, plus minus হচ্ছে থ্রি। এখানে আমাদেরকে ধনাত্মকগুলো নিয়ে কথা বলছে, তাহলে ধনাত্মক হলে শুধু ওয়ান আসবে, টু আসবে, থ্রি আসবে। তাহলে এক্স হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এক্স স্কোয়ার লেস দেন আঠারো, শর্ত হচ্ছে আঠারো থেকে এক্স স্কোয়ার মানে এক্স এর বর্গ মান ছোট থাকতে হবে। তাহলে তো আমাদের এক্স এর মান বের করতে হবে, ঠিক না? তাহলে এক্স এর মান হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এক দুই তিন চার পাঁচ আমরা ধরে নিলাম। এবার আমরা একটা নিয়ম অনুযায়ী, প্যাটার্ন অনুযায়ী আমরা অঙ্কটা সমাধান করবো, ঠিক আছে? তো এখানে x is equal to one হলে, এখানে x is equal to one হলে আমাদের শর্ত কি দেওয়া আছে স্যার? আমাদের শর্ত দেওয়া আছে যে এখানে এক্স স্কোয়ার, আমাদের শর্ত দেওয়া আছে কি এখানে এক্স স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ার বসালাম, তাহলে আবার এখানে এক্স এর মান ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার দিলাম, এক এক এক, এক্স ইকুয়াল টু টু হলে x square equal to square, দুই দুগুণে চার। আবার এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার, আমাদের যে প্রশ্ন এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান সরি এক্স এর মান টু, টু হলে দুই দুগুণে চার, আবার এক্স এর মান তিন হলে তো এক্স এর উপরে স্কোয়ার আছে, এক্স এর উপরে স্কোয়ার দিলে তিন তিরিকা নয়, আবার এক্স এর মান ফোর হলে আমাদের এখানে এক্স স্কোয়ার, এক্স এর মান ফোর, এক্স এর উপরে স্কোয়ার চার চারা ষোলো, আবার এক্স এর মান ফাইভ হলে এক্স এর উপরে স্কোয়ার আছে, ফাইভ এর স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এই পঁচিশ কি আমাদের আঠারোর চেয়ে বড়? আমাদের শর্ত আঠারো বড় থাকতে হবে, এর পাশে সংখ্যা ছোট থাকতে হবে। তাহলে এখানে পঁচিশ বড় হয়ে গেল না? তাহলে is not, আমরা যতগুলো অঙ্ক করবো সবগুলো is not হবে। তো আমাদের এখানে মান কোনগুলো আসবে? পাঁচ ছাড়া সবগুলো আসবে, পাঁচ ছাড়া সবগুলো আসবে, এক দুই তারপরে তিন চার। তাহলে আমাদের নির্ণয় উপাদান সেট হচ্ছে এক দুই তিন চার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের কাজ থাকবে ক এবং খ তোমরা নিজে করবে, না পারলে স্যারকে কমেন্টে বলবো যে স্যার ক খ তো পারি না, আমাদেরকে ক খ বুঝিয়ে দেন। এখন হচ্ছে স্যার সসীম সেট কি? সসীম সেট যে সেট গণনা করে শেষ করা যায় ওইটাকে সসীম সেট বলে, ঠিক আছে। ধরো এক দুই তিন, এখানে উপাদান সংখ্যা কয়টা? একটা দুইটা তিনটা। তো এটা গণনা করে শেষ করা গেল না, তাহলে যে সেট গণনা করে শেষ করা যাবে সেটাকে আমরা সসীম সেট বলে নেব। তো এখানে একই কথা বলছে, দেখো এখানে D equal X Y Z, D এর উপাদান সংখ্যা একটি দুইটি তিনটি, আর এ হচ্ছে তিনের গুণিতক কত? ষাট পর্যন্ত। তো আমরা গুণে বের করতে পারবো। সত্তর থেকে ছোট তিরিশ থেকে বড় মৌলিক সংখ্যাগুলো আমরা কি বাইর করতে পারবো, আমরা এগুলা গণনা করতে পারবো। যেগুলো গণনা করা যাবে সেগুলো হচ্ছে যে তোমার কি সেট, সসীম সেট। তো আমরা এগুলা সাধারণত তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, এইভাবে গুণ করতে তিনশো আঠারো, তিন সাথে একুশ, তিন পাঁচা পনেরো, তিন আটা চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ, তিন বারো ছয়ত্রিশ, মানে পনেরো পর্যন্ত যাবে আর কি, তিন পনেরো ষাট। তাহলে আমরা এখানে এই সেটে বিশটি বিশটি পেতে পারি। এবং এফ সেটে আমরা স্যারে কি তোমাদের সলভ করে দেব? সলভ করে দিলে মনে হয় মেবি তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে একটি দুটি তিনটি, তো ডি সেটে তিনটি, তো এই সেটে কয়টি আছে? আমরা যদি এখানে বলি তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তারিখে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তারপর হচ্ছে তিনশো আঠারো, তিন সাথে একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছয়ত্রিশ, তিন তেরো উনচল্লিশ, তারপর হচ্ছে তিন চোদ্দ তিন চোদ্দ, তিন চোদ্দ, তিন চোদ্দ, তিন চার বারো, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তারপর তিন ষোলো আটচল্লিশ, তিন সতেরো একান্ন, তারপর হচ্ছে তিন আঠারো, হ্যাঁ তিন বিশে ষাট, তাহলে বিশটি তো আসবে, ঠিক না? তিন বিশে ষাট, তিন বিশে ষাট না, তিনের নামটা তিন বিশে ষাট, আমরা বিশটি পাবো। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। তো আমি মেবি তোমাদেরকে করে দিতেছি। তারপর হবে চুয়ান্ন, তারপর হবে সাতান্ন, তারপর হবে ষাট। তাহলে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তাহলে এই সেটে কয়টি? বিশটি। আর এফ সেটে থাকবে নয়টি। আর অসীম সেট, যে সেট গণনা করে শেষ করা যায় না, অসীম পর্যন্ত বিস্তৃত, যার কোনো শেষ নেই, সেগুলোকে অসীম সেট বলে। দেখো এন এটা একটা অসীম সেটের সংখ্যা, এটাকে গণনা করে আমরা শেষ করতে পারবো না। এখানে আনবিলিভেবল, মানে অসংখ্যবার আসতে থাকবে, গুনতে থাকবে, এখানেও অসংখ্যবার আসতে থাকবে, ডট দেওয়া আছে, অসংখ্যবার আসতে থাকবে। তাহলে আমরা অসীম সেট এবং সসীম সেট সম্পর্কে জানলাম, সেট গঠন সম্পর্কে জানলাম, তালিকা পদ্ধতি সম্পর্কে জানলাম, সেট সম্পর্কে জানলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাস যতটুকু করানো হয়েছে তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হও তাহলে স্যারকে কমেন্টে বলবা যে স্যার আমাদেরকে পরবর্তী ক্লাসটি করান, আমরা বুঝতে পেরেছি আপনার ক্লাস। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।